আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাকে সহযোগিতা করুন। লাইক, কমেন্ট, শেয়ার না করে কেউ এড়িয়ে যাবেন না। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী নেয়ামতকান্দি কলিমুল্লাহ মার্কেটে। তো চলুন আমরা মার্কেটের ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করি। তো আপনারা প্রথমেই একটি দোকান আমরা দেখে নিলাম, এটা হলো রমিজ ভাইয়ের মার্কেট। এখানে প্রথমে একটি দোকান, তো এখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভ্রাম্যমাণ ব্যবসায়ী, তিনি গাছ বিক্রি করতে এসেছেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো প্রিয় বন্ধুরা, আমরা একটু ডান দিক দিয়ে আগে দেখে নেব। তো এই পাশেই কিন্তু রহমান ভাইয়ের দোকান। তো এখানে আমরা Chhaliakindi র অনেক কাস্টমার দেখতে পাচ্ছি দোকানে বসে রয়েছে, চা খাচ্ছে। তো একটু সামনে যদি এগিয়ে যাই, আমরা এখানে দেখব আরও একটি দোকান, সাকিবের দোকান। তো একটু সামনে এগুলি নেয়ামতকান্দি মার্কেট, নেয়ামতকান্দি শাহী ঈদগাহ ময়দান। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি একটু বাম পাশে যাই, তো এখানে বাম পাশে কিন্তু ঈদগার বরাবর এখানে আলমগীরের দোকান রয়েছে এবং সদ্য মোকাররম ভাই ওনারও দোকান রয়েছে। উনি নেয়ামতকান্দি মার্কেটের একজন সিনিয়র ব্যবসায়ী, সততার সাথে অনেক দিন ধরে এই মোকাররম ভাই তিনি নেয়ামতকান্দি মার্কেটে ব্যবসা করছেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা এই যে দেখতে পাচ্ছি এখন মোকাররম ভাইকে। তো আমরা মার্কেটের আরও একটু সামনের দিকে এগিয়ে যাব। এটা হলো আলমগীরের দোকান, আমরা দেখতে পাচ্ছি। তো এই দিক দিয়ে আপনার ঈদগার সাথেই কিন্তু রয়েছে একটি মোবাইল সার্ভিসিং এবং মোবাইল সামগ্রী পণ্য বিক্রি করার একটি দোকান। তো এখানে একটি সেলুন রয়েছে। তো সামনে যদি আমরা এগিয়ে যাই, ওখানে কিন্তু মুবারক কাকার আরও একটি ভালো ভিআইপি সেলুন দোকান রয়েছে। তো প্রিয় বন্ধুরা, চলুন আস্তে আস্তে আপনাদেরকে মার্কেটের আরও একটু সামনে নিয়ে যাই। এই মার্কেটটি কিন্তু অনেক ছোট ছিল, আস্তে আস্তে কিন্তু এই মার্কেটে অনেক দোকানপাট হয়েছে। তো প্রিয় বন্ধুরা, নেয়ামতকান্দির যে সকল বন্ধুরা রয়েছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করতে কেউ ভুল করবেন না, অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা আপনাদের গ্রামের একটা ঐতিহ্য, আপনাদের নেয়ামতকান্দি গ্রামের এই কলিমুল্লাহ মার্কেট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সদ্য খায়ের ভাইয়ের দোকান, ব্যবসা করছেন অনেক সততার সাথে। তো এই একটু সামনে এগুলোই আরও কিন্তু বিশাল বড় বড় দোকান। এটা হলো বিল্লাল ভাইয়ের দোকান, ওনার নাম বিল্লাল। তো আর একটু সামনে এগুলোই আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরও দুটি দোকান রয়েছে। এখানে এটা হলো বাগিনা কাশেমের দোকান, অনেক সুন্দর একটা বড় দোকান। এটা বাগিনা কাশেমের দোকান, কাশেমের দোকানে নেই। তো চলুন আমরা আরও একটু সামনে এগিয়ে যাই।
তো এখানে দেখতে পাচ্ছি এটার ভিতরে কিন্তু এই সাইডটা দিয়ে, বাম সাইডটা দিয়ে কিন্তু আপনার সকালবেলা মাছ বসে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা আমাকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিতে ভুল করবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে যেই বাজারটি দেখালাম এটা হলো ঐতিহ্যবাহী নেয়ামতকান্দি কলিমুল্লাহ মার্কেট। তো আজকের মতো এখানেই রেখে দেব। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলো নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি।